নমস্কার, কেমন আছো সবাই? পাখি কিচেনের ব্লগ চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে চলে এলাম ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে। আজকে কৃষ্ণের জন্মাষ্টমী, তাই বাড়িতে ছোট্ট করে একটা পুজোর আয়োজন করলাম। আর আজকে একটু মানে প্ল্যান আছে, একটু সবাইকে ডেকে খিচুড়ি খাওয়াবো। আর এখানে দেখো সবগুলো সবজি বাজার থেকে কেনা হয়ে গেছে। আর এখন আমরা তো এখানে দেখো তালের বড়া বানিয়েছি, আর এই সবজিগুলো সবগুলো কেটে কুটে ধুয়ে রাখবো। আর সন্ধ্যের দিকে এটা রান্না বসাবো, আর সন্ধেবেলায় পুজোটা শুরু করব। তো এইমাত্র বাজার থেকে এসে এখন বাজে তিনটা। তো বাজার থেকে এসে তোমাদের এই ভিডিওটা করলাম। তো যাই হোক, অনেকগুলো সবজি আনা হয়েছে, তো অনেক সবজি মানে অনেক সবজি। তো যাই হোক, এখানে সব সবজিগুলো কাটাকুটো হবে, তো এখানে সাইডে রেখে দিয়েছি। আর এই যে তালের বড়াটা বানিয়েছিলাম, তো এটাও সাইড করে রেখে দিব। তো যাই হোক, এটাও এক সাইডে রেখে দিলাম। এবার পুজো শুরু হয়ে গেছে। ওখানে পুজোর কাছে দেখো সব কিছু আয়োজন হয়ে গেছে। এবার এখানে পুজো শুরু হয়ে গেছে। এখন ওই দাদা পুজো করে দিয়েছে, এখন আমাদেরকে বলছে তোমরাও পুজোটা করে নাও, তারপরে সবাই মিলে ব্রত ভাঙবো। তো যাই হোক, এখানে পুজো হয়ে গেল এদের। এবার আমাদেরকে বলছে এবার তোমাদের দাদাভাই এলেই আমরাও পুজোতে বসে যাব। তো ও এসে গেছে। এখন দেখো আমরা দুজনেই মিলে এখানে পুজোটা আরতি করলাম। তো যাই হোক, এখানে আর একটা নিয়ম আছে, এখানে পুজো হলে কিন্তু এখানে শাঁখ বাজানো যাবে না। তো আমাদের বাঙালি নিয়মে তো শাঁখ তো বাজাতেই হয়, এটা আমাদের নিয়মের মধ্যে পড়ে। কিন্তু এটা তামিলনাড়ুতে দেখেছি শাঁখ বাজানো যায় না। এখানে মরে গেলে ওই মানুষ মারা গেলে ওদের ওতেই শাঁখ বাজে, না হলে শাঁখ বাজানো যায় না। তো আমি ওদেরকে জিজ্ঞেস করলাম পুজোর পরে যে শাঁখ বাজাবো কি না, তো ওরা বললো বাজিয়ে দাও আস্তে করে, কারণ এখন মাইক বাজছে ওইদিকে, তুমি বাজিয়ে দাও। তো যাই হোক, একটু শাঁখ বাজিয়ে দিলাম। তো এখন পুজো প্রায় শেষ হয়ে গেছে, এখন প্রসাদ বিতরণ হবে। তো যাই হোক, এখানে সবাই মিলে বসে গেছে এখানে দেখো। তো এরাই সবাই আমাদের এই বাঙালি স্টাফ। তো এই জন্য একটা অনেক মানে অনন্য রকম আনন্দ লাগছে বেশ, সবাই মিলে একসঙ্গে বসে খাওয়া, প্রসাদ খাওয়ার, যেন বাড়িতে যেভাবে আমরা এরকম করে খেতাম। তো যাই হোক, এখানেও সেই একই অনেক বাঙালি দেখতেই পাচ্ছ। তো সবাই মিলে এখানে বসেছে। তো দুদিকেই বসানো হয়েছে, এখানে একজন একদিকে বসানো হয়েছে, ওইদিকে একজন মানে বসানো হয়েছে। তো যাই হোক, এখানে সবাই মিলে পরিবেশনও করছে প্রসাদ। তো এখানে ফলমূল দিয়ে দিল, খিচুড়ি, পায়েস, আর তো একটা সবজি হয়েছিল। তো যাই হোক, ওইগুলো সব কিছু দিয়ে এখন এই যে সবজি দিচ্ছে, আর সবাই মিলে খাওয়া দাওয়া করছে। তো কিন্তু আজকের মতো এই পর্যন্ত। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হচ্ছে খুব শিগগিরই নতুন একটি ব্লগে। তো এখন আমরাও খেতে বসে গেছি, যেহেতু সারাটা, আর আমার মেয়েটা ও বায়না ধরেছে যে ও আমার সঙ্গেই খাবে, এই জন্য আমি বললাম ঠিক আছে চলো খেয়ে নি। আর এখানে দেখো এও তো বাঙালি, তো এখানে সবাই মিলে একসঙ্গে বসে পড়েছি। তো ওই দিদিটা আমাদেরকে দিচ্ছে, প্রথমে প্রসাদ দিয়ে গেল, তারপরে ওইখানে খিচুড়ি, পায়েস সব কিছু দিয়েছে। তো আজকের মতো।